হ্যাঁ, নমস্কার তাপসবাবু। বিষয়টা হচ্ছে যে এই আপনার সঙ্গে কথা বলার ক্ষেত্রে এই অডিও মাধ্যমেই কথা বলতে হচ্ছে এখন কিছু ভিডিও সমস্যা থাকায়। ফলে আমরা নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি বর্তমানে আমরা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের কে সামনে রেখেই আমরা ঐক্যবদ্ধ লড়াইয়ে নেমেছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে এবিবিটিটিএ ডাব্লিউ এ যারা সংগ্রামী মঞ্চের তৈরি করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল, তারপরে আমরা রাস্তার আন্দোলনকে সমর্থন করে তাদের পাশে দাঁড়াই এবং তারপরে আমরা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আপনারা দেখেছেন যে চার দিনের রাস্তার আন্দোলন, যার ফলশ্রুতিতে এই নির্বাচন প্রক্রিয়া চলাকালীনই আমাদের জিও দিতে বাধ্য হয়েছে কারিগরি দপ্তর। তাও জিওটা ফিন্যান্স যে জিও দিয়েছে সেই জিওর আহ অর্ধেকটা দিয়েছে আর বাকি অর্ধেকটা দেয়নি। এসব নিয়ে আমরা একাধিকবার আলোচনা করেছি এবং ডাইরেক্টর, প্রিন্সিপাল সেক্রেটারি, সিএও এই প্রত্যেকের সঙ্গে আলোচনার যা বার্তা আপনাদের দিয়েছি, কিন্তু আমাদের কাছে নির্দিষ্ট কিছু তথ্য খবর এসে পৌঁছচ্ছে যে সরকারি সংগঠন বলে দাবি করা কিছু সংগঠন তারা আগামী বৃহস্পতিবার দিন কারিগরি দপ্তরে যাবেন। ভালো, যান। তা আমরা আপনার মাধ্যমে যেটা বলতে চাইছি যে যারাই যাচ্ছেন তারা যদি ভোকেশনাল উন্নতিতে যান, যে কাজটা হয়ে গেছে তার জন্য পিঠ চাপড়ানোর জন্য যাবেন না, যে কাজগুলো হয়নি সেগুলোকে বাস্তবায়িত করার জন্য কারিগরি দপ্তরে যান। যেমন ধরুন, আমাদের যা বারবার করে বলা দাবি ছিল যে নির্দিষ্ট দুটি পদ, শিক্ষক প্রশিক্ষক, এই পদ তৈরি করে একটা স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা সরকারের দেওয়া যে স্ট্রাকচার, আমরা নতুন করে সরকারকে কিছু বলছি না, এই হাজার তেত্রিশ বলুন, হাজার নিরানব্বই বলুন, যে কথাটা আমরা বারবার করে বলে আসছি, সেই রকম একটা বার্তা তাও আমরা পাচ্ছি কোনো কোনো সূত্র থেকে, সেইটা যাতে আরো এগোনো যায়। সবাই ভোকেশনালের উন্নতির জন্য কথা বলুন, কে ব্যক্তিগত কার উপর কার কি আর রাগ আছে, কার কি অভিমান আছে, সেগুলো দেখানোর এখন সময় নয়। এখন বৃত্তিমূলকের সার্বিক উন্নতি হচ্ছে, সকলে মিলে করুন। ফলে যারাই যাবেন, যা খবর পাচ্ছি তারা যান, কিন্তু গিয়ে যেগুলো হয়ে গেছে তাই সেগুলোকে নিয়েই বার্তা দিয়েই পিঠ চাপড়াবেন না। আপনারা কিছু নতুন কিছু করে দেখান। আমরা বলতে চাইছি যে বৃত্তিমূলকের ক্ষেত্রে ইমিডিয়েট যা যে বার্তা আমরা পেয়েছিলাম যে একটা ইপিএফ এর যে ফাইল সেটা ল সেলে, নবান্নে ল সেলে পৌঁছে গেছে। আমাদের বেতন বৃদ্ধি, আমাদের হচ্ছে স্যালারি স্ট্রাকচার, আমাদের পে স্লিপ, আর আমার নৈশ প্রহরী যাদের হলফনামা চেয়েছে সরকার, ওটা ওইখানেই দাঁড়িয়ে থাকবে না তাদের ব্যাপারটাও ভাববে। এই ব্যাপারগুলোকে আপনারা যদি একটু পার্সু করেন তাহলে আমরা বৃত্তিমূলকের সকলে উপকৃত হই। ফলে লড়াই আন্দোলন সংগ্রামী বৃত্তিমূলক যৌথ মঞ্চ করছে, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ করছে, কিন্তু আমি বলবো যারাই এর বাইরেও আছেন কিন্তু তারা ভোকেশনালে ভালো চান, তারা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চকে আরো শক্তিশালী করুন। আর যারা তা না করে যদি এককভাবে কোনো কাজ করতে চান তাহলে বৃত্তিমূলকের সার্বিক উন্নতির জন্য কাজ করুন, তাহলে আপনাদের সকলেই মনে রাখবে। আর তা না হলে এই যা যেভাবে চলছে কাদা ছোড়াছুড়ি, এই কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন, বন্ধ করে বৃত্তিমূলকের উন্নয়নের স্বার্থে কাজ করুন। আমাদের কাছে একটা নির্দিষ্ট তথ্যে তথ্য সূত্রে খবর যা পেয়েছি আমরা, তাতে হাজার তেত্রিশ বা হাজার একানব্বই গোছের একটা স্ট্রাকচারের দিকে ভাবনা চিন্তা চলছে। ফলে সেটাকেও যদি আমরা ফল মানে ফলপ্রসূ করতে পারি তাহলেও সামগ্রিকভাবে বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা উন্নতির দিকে যাবে। আর আমাদের যে যে কথা বলা যে ইতিমধ্যে যদি ইপিএফ এর ফাইল আমাদের যে ল সেলে গেছে তাহলে তারাও, কেননা আমরা এর আগেই বার আমরা ডাইরেক্টরের সঙ্গে যখন বসেছিলাম উনি বলেছিলেন ল অফিসার নিয়োগ হয়েছে, ফলে দ্রুত এই কাজগুলো, যে কাজগুলো এগুলো কাজগুলো ফেলে রাখার নয়, এবং এই কাজগুলো যদি ফেলে না রেখে কাজ করেন তাহলে সাত দশ দিন পনেরো দিনের মধ্যেই এগুলোকে বাস্তবায়িত করা যায়। ফলে আমরা চাই আমাদের জুলাই মাসে যে ইনক্রিমেন্ট আছে তার আগেই এই ব্যবস্থাগুলো হয়ে গেলে আমরা একটা ভালো অবস্থার মধ্যে পৌঁছে যেতে পারবো। এবং সেটা ইচ্ছে করলেই, মানে এমন নয় যে সরকারের নতুন করে কিছু ভাবতে হবে, ভাবনাটা আগে থেকেই ভাবা ছিল। ফলে এই ভাবনাটাকে খালি বাস্তবায়িত করার ক্ষেত্রে আমি বলবো সরকারি যে সংগঠনগুলো দাবি করেন তারা সরকারি সংগঠন, তাদের উচিত এইগুলোকে দ্রুত বাস্তবায়িত করা। যে লড়াই আমরা করে খালি অনেকটা পথ এগিয়ে দিয়েছি সেটার মধ্যে না ঢুকে যে কাজগুলো এখনো হয়নি এই না হওয়া কাজগুলোতে তারা তাদের মনোনিবেশ করতে অনুরোধ করব। আর যদি আপনারা মনে করেন যে বৃত্তিমূলকের সার্বিক স্বার্থে সকল ঐক্যবদ্ধ হয়ে লড়াই আন্দোলন করতে হয়, তাহলে আমি বলবো সমস্ত রকমের বিভেদ ভুলে, সমস্ত রকমের বৈরিতা ভুলে, একে অন্যের গায়ে কাদা ছড়াছড়ি না করে লড়াই আন্দোলনটা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের এই সেটাই প্ল্যাটফর্মে দাঁড়িয়েই আসুন আমরা সবাই মিলে করি। আমাদের যে দাবি, সেই দাবিটা অত্যন্ত ন্যায্য এবং দাবিটা যাতে দ্রুত আমরা আদায় করতে পারি তার বিষয়ে আমরা সবাই সকলে উদ্যোগী হই। সংগঠন তো সংগঠনের জায়গায় প্রত্যেকে করবেন, নিশ্চয়ই করবেন। মানুষ দেখবে তো কারা সংগঠন করছেন, কারা সংগঠনের জন্য কাজ করছেন, মানুষের জন্য কাজ করছেন, মানুষ তাদের পাশে থাকবে। যারা মানুষের জন্য কাজ করছেন তাদের পাশে থাকবে মানুষ। ফলে এটার মধ্যে আর নতুনত্ব কিছু নেই। কিন্তু আপনারা বৃত্তিমূলকের জন্য কি করলেন, এই যে বিভিন্ন সময় আমরা দেখেছি কত কথা বলেছেন আপনারা, একেবারে কি বলে আপনার প্যাড ছাপিয়ে তাতে লিখে দিয়েছেন কি কি হবে, অথচ নিজেদের সইগুলো করতে ভয় পেয়েছেন। সেই সব নেতাদের বলবো হয় থেমে চুপ করে ঘরে বসে থাকুন, অথবা যদি কাজ কাজ দেখাতে চান তাহলে যে কাজগুলো হয়নি এই না হওয়া কাজগুলোতে মন দিয়ে যাতে কাজগুলোকে উদ্ধার করা যায় তার চেষ্টা করুন। এইটুকুই আপনাদের বলবো। আমরা বারবার করে যেটা বলছি, আমাদের যারা নৈশ প্রহরী তাদের যে হলফনামা দিয়ে জানাতে বলেছিল হাইকোর্টে, সেইটা যাতে দ্রুত করে তাদের যাতে আইএসএমএস এ তাদের বেতনটা দেওয়া হয়, তাদের নির্দিষ্ট রকম সামাজিক সুরক্ষা যা যা আমরা পাই সেগুলো তাদের দেওয়া হয়, বোনাসের আওতায় তাদের আনা হোক, তাদের অন্যান্য সমস্ত রকমের সুযোগ সুবিধা এবং তাদের জন্য যে কথা বলেছে হাইকোর্ট সেই কথাগুলো যাতে দ্রুত মান্যতা দিয়ে তাদেরও জীবন মানের উন্নতি ঘটায় কারিগরি দপ্তর, তার বিষয়েও সকলে মিলে আসুন আমরা সচেষ্ট হই। ধন্যবাদ।